নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আসানসোল শিল্পাঞ্চলের কুলটি বিধানসভার কুলতোড়া এলাকাতে আবারও জমি মাফিয়াদের বিরুদ্ধে উঠল অভিযোগ। সরকারি জমিকে বিক্রি করে দেওয়ার অভিযোগ এমনটাই উঠেছে এই কুলতোড়া এলাকাতে। আসানসোল পৌর নিগমে প্রাক্তন ডেপুটি মেয়র তাবাসসুম আরা এই অভিযোগ করেছেন। তিনি জানিয়েছেন, এই জায়গাতে দমকল বিভাগের দপ্তর হওয়ার কথা ছিল এবং সেই জায়গাতেই দমকল বিভাগের বেশ কিছু কাজ যে যে দেখাশোনার জন্য প্রাথমিকভাবে যে কাজ ছিল সেই কাজে শুরুয়াত হয়েছিল, কিন্তু করোনাকালের দু হাজার উনিশ সালের যখন এই প্রকল্প যে করার সরকারিভাবে কথা হচ্ছিল, তখন করোনাকালের এই প্রজেক্ট বন্ধ হয়ে যায় এবং খাতা কলমে ওই জমিকে সরকারি খাতাতে রয়েছে এমনটাই অভিযোগ করেছেন যে তাবাসসুম আরা। সঙ্গে বেশ কিছু কুলটির এলাকার নেতারাও এই অভিযোগ করেছেন এবং বলা যায় বিরোধী এবং শাসক দল দুই পক্ষই এখন জানাচ্ছেন যে এই যে জমি মাফিয়ারা সরকারি জমি এক এক করে বিক্রি করে দেওয়ার যে চক্রান্ত চালাচ্ছে, এর তদন্ত হওয়া উচিত।
जब अपने में कार्यालय में थे दो हज़ार उन्नीस सन में हमने कोल्टी के लोगों के लिए, बल्कि ये हमारा कोल्टी के तमाम लोगों के लिए एक ड्रीम प्रोजेक्ट है फायर ब्रिगेड। यहाँ की मांग थी, यहाँ के लोगों की ज़रूरत थी। हमने सब जगह अपील किया, डी एम के पास, यहाँ तक कि हमारे जो ऊपर में जो है फायर ब्रिगेड जो हमारे मंत्री उनको भी किया, जितने भी लोग उन सारे जितने हमारे पद पे सर थे उन सबको मैंने फायर ब्रिगेड के लिए यहाँ पर एक मांग की थी। उस डिमांड पर हमारी कार्रवाई भी हुई, बहुत हद तक पहुँच भी गया, यहाँ तक कि पूरी इंक्वायरी वगैरह सब कुछ हो गया था, काम स्टार्ट ही होने वाला था। लेकिन दो हज़ार बीस सन आ गया और कोरोना काल आ गया, इस वजह से मेरा ये प्रोजेक्ट रोक गया। कोरोना काल के बाद मुझे लगा कि मेरा ये प्रोजेक्ट फिर से स्टार्ट होगा, शुरुआत होगा, लेकिन ये प्रोजेक्ट मेरा शुरुआत नहीं हुआ। और मैं भी कार्यालय पर नहीं थी, मैं पद पर भी नहीं थी।
लेकिन मेरा कोशिश जारी था कि मेरे ये जो ड्रीम प्रोजेक्ट है कुल्टी वालों के लिए, इस प्रोजेक्ट पर मैं काम कर सकूं और आगे बढ़ा सकूं। मैंने बहुत कोशिश किया, लेकिन अभी तक तो ये काम नहीं हुआ। आज देखा जा रहा है कि वहाँ पे ज़मीन पर कुछ माफिया लोगों ने ज़मीन को, वहाँ पर कुछ बिल्डिंग हो रहे, फ्लॉट हो रहे, बहुत कुछ हो रहे। लेकिन कुछ एक हफ्ता पहले हमने हमारे मुख्यमंत्री वज़ीर आला ममता बनर्जी की कुछ पहल पर हमने देखा बहुत सी जगह पर एक्शन हुआ है। मैं अपनी वज़ीर आला ममता बनर्जी से रिक्वेस्ट करूँगी, मैडम आप जिस तरह से ये पहल स्टार्ट किए, हमारे कुल्टी वासियों के लिए एक बहुत बड़ा प्रोजेक्ट है फायर ब्रिगेड, जिस पर हमने काफ़ी हद तक काम भी कर चुकी हूँ और इस पर इंक्वायरी भी हो गया था, काम भी हो चुका था, लेकिन कोरोना काल की वजह से रुका। आपकी इस पहल से एक बार मैं फिर आपसे रिक्वेस्ट कर रही हूँ कि हमारे कुल्टी के लोगों के लिए जो फायर ब्रिगेड की मांग है, इस पर आप कार्रवाई करें।
আমি তো এর আগেও বলেছিলাম যে প্রদীপের তলায় অন্ধকার থাকে, তো আজকে চোরে চোরে সব মাসতুতো ভাই। আমি তো বারবার বলছি যে বিনা বিএলআরও অফিসার হোক, যে বিনা তৃণমূল কাউন্সিলর নেতাদের মদত ছাড়া এই কাজ কখনোই সম্ভব নয়। আজকে দু হাজার উনিশে আসা প্রজেক্ট, আজকে যদি কুলটিতে একটা ফায়ার ব্রিগেড অফিস হতো তো তাহলে তো কুলটির জনগণের জন্য সুবিধা হতো, ভালো হতো। কারণ আজকে যদি কোথাও কুলটির কোনো একটা অংশে যদি আগুন টাগুন লাগে তাহলে সে কোথায় ফায়ার ব্রিগেড আছে আমাদের বলুন? সেইখান থেকে আস্তে আস্তে তো এখানে সব মানে ভস্মীভূত হয়ে যাবে, শেষ হয়ে যাবে সব। আর আজকে যদি সেই অফিসটা আমাদের এখানেই হতো তাহলে আজকে মানুষের কত সেবা হতো, কত ভালো হতো। কিন্তু সেই জমিটাও সেই জমিটাও আজকে ওনারা খেয়ে নিয়েছে, আর তার পুরো মদত আছে বিএলআরও এবং এখানকার লোকাল কাউন্সিলর, লোকাল তৃণমূল নেতারা।
এটা আমাদের কাছেও কালকে খবর এসছে, সরকারিভাবে এটা ইনকোয়ারি চলছে। আমি এজের শাসক দলের একজন নেতা কর্মী যাই বলুন, দলের দায়িত্বে আছি এক উইংসের হিসেবে আমি এখন কুলটি বিএলআরের কাছে পার্সোনালি অনুরোধ করব ব্যাপারটাকে ইনকোয়ারি করে দেখার জন্য। যে জমি মাফিয়ারা এই জিনিসটা করেছে তাদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে এবং পুলিশকে গ্রেপ্তার করতে হবে। এরকম আমাদের রাজ্যে এইসব জিনিস মেনে নেওয়া যাবে না, কোনো রকম জমি মাফিয়ার রাজ এখানে চলবে না।
এই পুরো জমিটা যে দাগটায় বলেছেন তার তিরিশ শতক হচ্ছে সরকারি আছে, তার মধ্যে এই অফিসটিও আছে। বাকি তার মানে বাকি জায়গাটা নিয়ে দমকলের প্রজেক্ট নেওয়া হয়েছিল। আমরা এটাকে ইমিডিয়েট জেলা দপ্তরের সঙ্গে কথা বলে এটাকে ডিমার্কেট করার ব্যবস্থা করছি। এক একর কুড়ি শতকের মধ্যে তিরিশ শতক ভেস্টেড আছে এখানে, তার মানে বাকিটা আমাদের ডিমার্কেট করে নিলে আমরা সেটা ব্যবস্থা করে ফেলবো।
তাহলে কি উনি ভুল অভিযোগ করছেন? উনি আজকেই কথাটা জানিয়েছেন।
না, আমরা আবার বলছি, ওনারাও যে কাগজটা দেখিয়েছেন সেটাও আপনারা একবার দেখে নেবেন। সেটা এক একর কুড়ি শতকের জমি আছে, যার মধ্যে তিরিশ শতক সরকারি জমি আছে, যার মধ্যে এই অফিসটিও আছে।
অফিসটাইতে পুরো জমিটা অ্যাকোয়ার করে নিয়েছেন না আর জমি আরও
না, অবশ্যই না,
না না, আরো সাইড
আছে?
আরও আছে, সেটা
বলছে বাঁদিকে,
সেটাই সেটাই বিক্রি করার কাজ চলছে বলে উনি অভিযোগ করেছেন।
ডিমার্কেট করতে হবে। না দেখুন, আপনি প্লটটা যদি দেখেন, প্লটের ওই পাশটায় আপনাদের এইটাই তো প্লট, আমরা যেহেতু আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি এইখানেই প্লটটা আছে, পাশে
হ্যাঁ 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 হ্যাঁ।
বাঁদিকে ফাঁকা জায়গা পড়ে রয়েছে।
বাড়িগুলো কিছু হয়েছে, একটা নার্সিং হোম হয়েছে, এবং সরকারি জমি কতটা আছে এইভাবে ডিমার্কেট করা নেই আমাদের অফিসটা ছাড়া। কিন্তু যেহেতু আপনাদের একটা দমকলের প্রজেক্ট হয়েছিল, তার মানে কিছু ডিমার্কেশন কাগজ আমাদের কাছে পেয়ে যাব আমরা।
উনিও দিয়েছেন যেটা।
হ্যাঁ, এটা আমরা ইমিডিয়েটলি একটা ডিমার্কেট করার ব্যবস্থা করছি।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।